সব দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। কথা কয় না ঠিক কিনা? সব দেখার শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। কে বলে রে জামাত নয়, জামাত ছাড়া বাংলায়? কথা কয় না ঠিক কিনা? আগামী দিনের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। আগামী দিনে পার্লামেন্ট হবে আলেমদের পার্লামেন্ট। আগামী দিনে কোরআন দিয়ে পরিবার চলবে, আগামী দিনে কোরআন দিয়ে গ্রাম চলবে, আগামী দিনে কোরআন দিয়ে পার্লামেন্টের প্রত্যেকটি সদস্য চলবে, বাংলার মুসলমান চলবে। কথা কন ঠিক কিনা? কারা রাজ্যে আছো দুই হাত তুলে দেখাও। নারে তাকবীর। হাত নামান, কারণ কোরআনের রাস্তা ছাড়া কোনো বিকল্প আর কোনো রাস্তা নাই। ঠিক কিনা বলেন? ওয়ালা ওয়ালা তাকুল্লিল খাইনিনা খাসিমা, কোনো বিশ্বাসঘাতক বেঈমানকে সমর্থন করবেন না। আল্লাহ বলছেন, এখানে ভোটের কথা বলেছে, ভোট হচ্ছে ইংরেজি শব্দ, আর হলো সাক্ষ্য দিয়া রায় দেওয়া, বিল কিস্তি, ন্যায়ভাবে সাক্ষ্য দিয়ে, এটা হলো কোরআনে ভোট। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে ভোটের কথা আছে, সুতরাং জায়গা মতো দেওয়া লাগবে। কোরআনের পক্ষে যারা কোরআনের রাষ্ট্র কায়েম করতে চায় তাদেরকে ভোট দেওয়া লাগবে। আবার কয়েকদিন আগে আসছিলাম, গত 2 দিন আগে মনে আসছিলাম বগুড়াতে। বগুড়াতে এসে এক নেতা আমারে বসাইতে, এরকম বসাইতে 40-45 মিনিট ওয়াজ করছে। 40-45 মিনিটের ওয়াজ করতে সব খালি কোরআনের বিপক্ষে। জামাত ইসলাম নাকি জান্নাত বিক্রয় করতেছে, বক্তব্য দিল। এবং ওই এলাকার সমস্ত মসজিদের ইমামদেরকে ডেকে নিয়ে উনি বলতেছেন যে আমি প্রত্যেকটি ইমামকে ডেকে নিয়ে বলেছি যে আপনারা মসজিদে গিয়ে নামাজের বয়ান দিবেন, রোজার বয়ান দিবেন, দান সদকার বয়ান দিবেন, রাজনৈতিক বয়ান দিবেন না। আমার বিশ্বাস করে মুসলমান, রাজনীতির মঞ্চ তো মসজিদ, রাজনীতির মঞ্চ তো মসজিদ। রসুলুল্লাহ মদিনার মসজিদে নববীতে 10 বছর ওই মসজিদটাকে আল্লাহর রসুল পার্লামেন্ট হিসাবে ব্যবহার করে রাষ্ট্র চালিয়েছেন। কথা কয় না ঠিক কিনা? কারণ তোমরা যে নীতি চালাও সেটা মসজিদে চলে না, আর আল্লাহর বান্দারা যারা মসজিদটা করে সেটা কোরআনের আইন, সেটা অবশ্যই চলবে। চিল্লা এখন ঠিক কিনা? তোমাদের রাজনীতি আর আমাদের রাজনীতি এক নয়। আমরা রাজনীতি করি রাজার নীতি দিয়ে রাজনীতি করি, আর তোমরা রাজনীতি করো মানুষ তৈরি করা আইনের রাজনীতি। কথা কয় না ঠিক কিনা? আল্লাহর নবী বলেছেন, শুনে রাখো মুসলমানেরা, পৃথিবীর কোন মানুষ যদি একটা বার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারে, আল্লাহ বলে ডাক দেয় আল্লাহ, বিশ্বনবী বলেন ওই বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিল, রসুল বললেন ওই বান্দাকে আল্লাহ একবার নয় দুইবার না 70 বার বান্দা বান্দা বলে ডাকেন। বান্দা শুধু বলবে একবার আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 70 বার বান্দা বলে ডাকেন। শুধু বান্দা বান্দা বলে ডাকেন না, আল্লাহ বলে বান্দা তোমার কি প্রয়োজন আমারে বলো, কি চাও, তোমার কি দরকার আমার কাছে চাও। রাব্বে কারীম বলেছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। বান্দারে তুমি আমারে ডাকো, যতবার ডাকবে আমি ততবার তোমার কথায় স্মরণ করব, তোমাকে সাড়া দেব, তোমার কথায় সাড়া দিব। বান্দা যখন আল্লাহকে ডাকে, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। তার বাস্তব প্রমাণ, পৃথিবীর কোন নারী জাতি সন্তান প্রসব করতে পারতেন না যদি আল্লাহর ডাকে আল্লাহ ডাক দিয়ে সাড়া না দিতেন। কারণ মায়ের ছোট্ট জায়গা দিয়ে সন্তান ডেলিভারি হবে, কিয়ামত পর্যন্ত কোনো নারী সন্তান ডেলিভারি করতে পারতেন না। কথা কয় না ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, সন্তানে যখন ডেলিভারির জন্য মায়ের প্রসব যন্ত্রণা বেড়ে যায়, প্রসব যন্ত্রণায় অস্থির হয়ে গেছে, মাটিতে পড়ে জ্ঞান হারা হয়ে যায়। অনেক মা সন্তান ডেলিভারি করতে গিয়ে ইন্তিকাল করেছে, ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, এই বান্দি যখন আল্লাহর সন্তান ডেলিভারি করার জন্য আল্লাহর কাছে বারবার বান্দি যখন বলতে থাকে আল্লাহ আল্লাহ কয়ে ডাকতে থাকে, আমার ভাইরা সন্তান ডেলিভারি হয় না, দিন পার হয়ে যায়, ঘন্টার পর ঘন্টা চলে যায়, সন্তান ডেলিভারি হয় না। এমন সময় দাইনি আল্লাহকে ডেকে বলে, রাব্বে কারীম, তোমার দয়ায় তুমি মেহেরবানি করে সন্তান আর মাকে দুইটা আলাদা করে দাও। আল্লাহ আল্লাহ বলে যখন বান্দা বান্দিরা ডাকতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা সাবিলা ইয়াসসারা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের ডাক দেওয়ার কারণে আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যায়, আমি মায়ের ছোট্ট জায়গাকে কুদরতিভাবে প্রশস্ত করে সন্তান ডেলিভারির ব্যবস্থা করে দেই। আরো জোরে বলুন, এ দয়া কার? আওয়াজ দিয়ে বলেন কার? এত দয়া আল্লাহ করেছেন, সে আল্লাহকে ডাকেন না আর একবার, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। কত মধুর নাম আল্লাহ। মাকে বাড়ি গিয়ে ডাকবেন মা, মা বলে ডাকবেন, মাকে বলবেন মা, মা, মা বলে, মা বলে এক থাপ্পড় দিয়ে তোর দাঁত ভেঙে ফেলবো, এত চিল্লাস কেন? কিন্তু আল্লাহকে যতবার ডাকবেন আল্লাহ ততবার খুশি হবে। বান্দারে ডাকলে বান্দা রাগ করে, কিন্তু আল্লাহরে ডাকলে আল্লাহ খুশি হয়। আল্লাহরে না ডাকলে আল্লাহ রাগ করে, কথা কয় না ঠিক কিনা? সুতরাং যিনি আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে এই কোরআন নাজিল করেছেন যে আল্লাহ, সেই কোরআন থেকে আমরা কথা শুনতে চাই। বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। একেবারে একটি পরিচিত আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছি, এখান থেকে নিয়ে একটু কথা বলবো। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলি আমিন। ওয়ামা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া ইলাইহিল উনীব। আমার রব, আমার মনিব, আমার স্রষ্টা, আমার বিধানদাতা, আমার আইনদাতা, আমার পরিচালক, আমার সৃষ্টিকর্তা যেন আমাদের কথা বলা এবং শোনার মতো যোগ্যতা দান করে, বলি আমিন। প্রিয় ভাই সব, আরেকটি ঘোষণা দিয়ে যেতে চাই। এখন আমি যে কথা বলছি, যে ভাষায় কথা বলছি, একটু পরে আবার আসবে মুফতি আমির হামজা।
কথা কয় না। একটু মুফতি আমির হামজা আসবে, এরপর বজলুর রশিদ আসবে, এরপর আব্দুল খালেক শরীয়তপুরি আসবে। গলা আমি এরকম করলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনারা শুনে যাবেন তো ইনশাল্লাহ, শুনে যাবেন তো ইনশাল্লাহ। এখন কোরআনের ধারায় আমরা একটা কিছু কথা বলবো, এরপরে বলবো ইনশাআল্লাহ। যদি আপনারা থাকেন ইনশাল্লাহ হবে, আর যদি আপনারা চলে যান, কোরআনের মাহফিল থেকে মেসেজ দিয়ে যেতে চাই। কোরআনের মাহফিল, এই কোরআনের মাহফিল কত বড় দামি মাহফিল। যারা এখানে এসেছ, রাস্তা দিয়ে যেতটুকু পর্যন্ত এসেছ, এই রাস্তা কিয়ামতের ময়দানে বিআন্না রব্বাকা আওহালাহা, তোমার রবের পক্ষ, তোমার রবের দরবারে তোমার পক্ষে সাক্ষ্য দিবে। আল্লাহ আব্দুল্লাহর বেটা আব্দুল করিম, আব্দুল্লাহর বেটা আব্দুর রহমান তোমার কোরআনে করিম শোনার জন্য গিয়েছিল, আমরা সাক্ষী। কিয়ামত পর্যন্ত এই জমিন আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। এমনকি যারা যেখানে বসেছেন এই জায়গাটা 40 দিন পর্যন্ত আপনাদের জন্য মাগফিরাত কামনা করতে থাকবে। বলি আলহামদুলিল্লাহ। নবীজি বলেছেন, কোরআনের আলোচনা যেখানে হয় সেই জায়গাটি কোরআনের আলোচনা সেখানে সাধারণ জায়গা থাকে না, সেটা বেহেশতের বাগান হয়ে যায়। আর সেই বেহেশতের বাগানটা এমন বেহেশতের বাগান, যারা এই ময়দানে আসবে তওবা করে বাড়ির দিকে ফিরবে। সন্তান যেমন মায়ের পেট থেকে গুনাহে মাসুম হয়ে জন্মগ্রহণ করেন, কোন বান্দা কোরআনের মাহফিল থেকে যদি তওবা করে বেরিয়ে যায়, সে গুনাহে মাসুম হয়ে সে বাড়ি ফিরে যায়। নবীজি বলেছেন, এই কোরআনের মাহফিল থেকে কোন বান্দা যদি রাস্তায় ইন্তিকাল করেন, আল্লাহ নবী বলেছেন, বাড়ি আর কোরআনের মাহফিল মেপে মেপে ফেরেশতারা দেখবে বাড়িটা কাছে না, এই মসজিদটা এই জায়গাটা কাছে, যতবার মাপবে ততটা বাড়ি দূরে চলে যাবে, আর কোরআনের মাহফিল জায়গাটু কাছে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবে, রাব্বে কারীম, কোরআনের মাহফিল তো বারবার কাছে মেপে মেপে পাই, বাড়িটা যদিও কাছে হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওদের জীবনের সব গুনাহ খাতা আমি মিটায় দিলাম। এই মুহূর্তে তাদেরকে কবরে রাখার সঙ্গে আল্লাহ তাদের জান্নাতের টুকরা বানায় দিবে। বলেন আলহামদুলিল্লাহ। সেই মাহফিলে আমরা এসেছি, আমরা সেই মাহফিলে কোরআন থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আওয়াজ দেবেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 2 নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, 3 নাম্বার আয়াতে কারিমা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তিনটা গুণ যদি অর্জন করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলে তারা মুমিন বলে বিবেচিত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা গুণ? আওয়াজ দিয়ে বলেন কয়টা গুণ? এটা একটা ক্লাস, এটা একটা দার্স, আমাদেরকে এখান থেকে বুঝতে হবে এবং নিজের জীবন বাস্তবায়ন করতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ বলেন আল্লাযীনা, যারা ইউমিনুনা, এক নাম্বার গুণ অর্জন করবে, ইমানের গুণ অর্জন করবে। আল্লাহ পাক বলেন ইমানের গুণ অর্জন করবে। আর এরপরে বিল গায়ব, গায়েবের প্রতি বিশ্বাস করবে। ওয়া ইউকিমুনা সালাত, আর নামাজ প্রতিষ্ঠা করবে। আল্লাহ বলেন আর দেওয়া, আমার সম্পদ থেকে দেওয়া মাল সামান আল্লাহর রাস্তায় ব্যয় করবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন এরা মুমিনের গুণ অর্জন করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ঈমান আনবেন কার উপরে? ঈমান আনতে হবে। ঈমান কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমান আনতে হবে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়া খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ বলেন সাতটি বিষয়ের উপরে ইস্তিকামাত থাকতে হবে। এক নাম্বার আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। সে আল্লাহর প্রতি বিল গায়ব, জিনাকে দেখা যায় না, কিয়ামত পর্যন্ত কেউ দেখতে পারবে না। চিল্লায় এখন ঠিক কিনা? আল্লাহকে কেউ দেখেছেন? কেউ দেখেন নাই, দেখতেও পারবেন না। কারণ পৃথিবীর কোন মানুষ আল্লাহকে দেখতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তুদরিকুল আবসার। আল্লাহ বলেন পৃথিবীর কোন চরম চক্ষু আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারে না। চিল্লা এখন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন রব্বে করিম রব্বি আরিনি। আল্লাহ বললেন, মুসা বললেন আল্লাহ আমি আপনারে দেখতে চাই। আল্লাহ বলছে মুসা রে, তুই আমারে দেখতে পারবি না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন রব্বি আরিনি, হে প্রভু আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন লান তারানি, তুমি কখনোই আমাকে দেখতে পারবে না। চিল্লা এখন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া হুয়াল লাতীফুল খাবীর, কোন চরম চোখ আল্লাহকে দেখতে পাবে না, কিন্তু একেবারে ক্ষুদ্র সরিষার দানা পরিমাণও আল্লাহ রাব্বুল আলামিনের চোখ থেকে কোনোটাই গোপন না।
ঠিক কি না? আমার বিশ্বাস, আমার বিশ্বাস, ওয়াজ হয়ে গেছে, আর ওয়াজ লাগবে না। আল্লাহ একেবারে ক্ষুদ্রদর্শী, একটা সরিষার দানা যে পর্বত না আছে এর চাইতেও ছোট জিনিসকে আমার আল্লাহ দেখে। চিল্লা এখন ঠিক কিনা? তাহলে বিশ্বাস কর মুসলমানেরা, যে আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে বিশ্বাস করে আমার আল্লাহ আমাকে দেখতেছেন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহর বান্দা যখন আল্লাহর বান্দার ঘাড়ের শাহরগের চাইতে নিকটে অবস্থান করতেছেন, অন্য জায়গায় বলতেছেন ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানে আমি সেখানে। চিল্লা এখন ঠিক কিনা? এ কথা কার? আসতে বলা যাবে না, চিল্লা বলেন কার? এ কথা আমাদের বিশ্বাস করতে হবে। এ কথা যদি আমরা বিশ্বাস না করি আমাদের ঈমান থাকবে না। চিল্লা বলেন ঠিক কিনা?